সহিহ বুখারি ও মুসলিম কিতাবে এসেছে, দানশীল ব্যক্তির সম্পদ বৃদ্ধি ও কৃপণ ব্যক্তির সম্পদ ধ্বংসের জন্য দুজন ফেরেশতা প্রতিদিন আল্লাহর নিকট দোয়া করতে থাকে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যোদয়ের সময় দুজন ফেরেশতা সূর্যের দুই পাশ থেকে দুনিয়াবাসীকে শুনিয়ে ডাকতে থাকে, তোমাদের রবের দিকে এসো, যে আমলের পরিমাণ কম কিন্তু পূর্ণ নিষ্ঠার সাথে করা হয় তা ওই আমলের তুলনায় উত্তম যার পরিমাণ বেশি কিন্তু খামখেয়ালিভাবে করা হয়। কেবল মানুষ ও জিন এই আওয়াজ শুনতে পায় না। আবার সূর্যাস্তের সময় দুইজন ফেরেশতাকে সূর্যের দুই পাশে পাঠানো হয়, যারা দুনিয়াবাসীকে শুনিয়ে ডাকতে থাকে, হে আল্লাহ, যে ব্যক্তি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে খরচ করে তুমি তাকে বিকল্প কিছু দান করো, আর যে সম্পদ আটকে রাখে তার সম্পদ তুমি বিনাশ করে দাও। কেবল মানুষ ও জিন এই আওয়াজ শুনতে পায় না। শুরু থেকে আজ পর্যন্ত কখনো এই নিয়মের ব্যতিক্রম ঘটেনি। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিস থেকে আমরা দুটো শিক্ষা গ্রহণ করতে পারি। এক, পূর্ণ আন্তরিকতার সাথে অল্প আমল নিয়মিতভাবে করে যাওয়া, কেননা বড় আমল অনিয়মিতভাবে করার চাইতে ছোট আমল রেগুলার করা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। দুই, আল্লাহর সন্তুষ্টির নিয়তে সামর্থ্য অনুযায়ী নিয়মিত সাদাকা করা। সম্পদ কমে যাবে এই চিন্তায় নিজেকে সাদাকা থেকে বিরত রাখার কুপরিণাম সম্পর্কে আরও বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।